নমস্কার বন্ধুরা, বেদান্তসার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আজ এই video র মাধ্যমে এমন পাঁচটি চিহ্নের কথা বলতে চলছি, আর এই চিহ্নগুলো যদি আপনারা নিজেদের মধ্যে দেখতে পান তাহলে বুঝতে পারবেন যে ভগবান শ্রীকৃষ্ণ আপনার প্রতি অত্যন্ত খুশি হয়েছে। এই চিহ্নগুলো সাধারণত ভগবান শ্রীকৃষ্ণ তার ভক্তের প্রতি খুশি হন তখনই ভক্তের মধ্যে দেখা যায় বা ভক্তের শরীরে দেখা যায়। অনেক মানুষ আছেন যারা হয়তো এই চিহ্নগুলো নিজেদের মধ্যে লক্ষ্য করতে পারে না, আবার অনেকে বুঝেই উঠতে পারে না যে এগুলো দিব্য চিহ্ন বা ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং তাকে কৃপা করে এই চিহ্নগুলো দিয়েছেন। তাই এই video তে এমনই পাঁচটি বিশেষ চিহ্নের কথা বলবো। এই চিহ্নগুলো যদি আপনি আপনার মধ্যে দেখতে পান বা আপনার শরীরের মধ্যে দেখতে পান বা অন্য কারোর শরীরে দেখতে পান, তাহলে বুঝবেন আপনার প্রতি বা সেই ব্যক্তির প্রতি ভগবান শ্রীকৃষ্ণ অত্যন্ত প্রসন্ন হয়েছেন এবং খুশি হয়ে তার প্রতি অশেষ কৃপা করেছেন। অনেক দিন ধরে পূজা পাঠ বা প্রার্থনার ফলে যখন ভগবান তার ভক্তের প্রতি প্রসন্ন হন এবং উন্নতি হচ্ছে এবং সে কখনোই সাধারণ মানুষ নয়। তাহলে চলুন আর দেরি না করে জানা যাক যে এই পাঁচটি বিশেষ চিহ্ন কি কি। video টি আপনারা শেষ অবধি দেখুন, আর যদি ভালো লেগে থাকে তাহলে video র শেষে একটি লাইক করতে ভুলবেন না। আর যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর কমেন্টসে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। এবারে আসুন এক এক করে জেনে নেওয়া যাক এই পাঁচটি চিহ্ন কি কি। প্রথমে যে চিহ্নটি আপনি আপনার শরীরে দেখতে পাবেন সেটা হলো আপনার চোখের আকৃতি পরিবর্তন হয়ে যাবে। আপনি যদি কোনো দিব্য পুরুষের চোখের দিকে তাকিয়ে দেখেন, তার চোখের মধ্যে অদ্ভুত এক আকর্ষণ খুঁজে পাবেন। শাস্ত্রে এই ব্যাপারে বলা হয়েছে, যদি কোনো ব্যক্তি ঈশ্বরের প্রার্থনা, নাম জপ, ধ্যান ইত্যাদি করে তাহলে তার ধীরে ধীরে চোখের আকৃতি পরিবর্তন হয়ে যায় এবং তার চোখের মধ্যে অদ্ভুত সুন্দর আকর্ষণ সৃষ্টি হয়, যা দেখে প্রত্যেকটা মানুষ তার প্রতি মুগ্ধ হয়ে যায়। এরকম ব্যক্তির চোখের দিকে তাকালে মনের মধ্যে নিজ থেকেই একটা শ্রদ্ধা ভাব জেগে ওঠে, তার চোখের মধ্যে এক কোমল ভাব ফুটে ওঠে।
যা সব সময় অন্য মানুষের মনে শান্তি প্রদান করে। যদি এরকমটা আপনাদের সাথে হয়ে থাকে তাহলে বুঝবেন ভগবান শ্রীকৃষ্ণ আপনার ওপর অশেষ কৃপা করেছেন এবং আপনি আধ্যাত্মিক দিকে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছেন। দ্বিতীয় যে চিহ্নটি নিজের শরীরের মধ্যে দেখতে পাওয়া যায় সেটি হলো মুখমণ্ডলে একটা দিব্য ভাব প্রকাশ করা। এই ব্যাপারে শাস্ত্রে বলা হয়েছে যে যখন কোনো ব্যক্তি ভগবানের প্রিয় হন, অর্থাৎ ভগবান যখন কোনো ব্যক্তির ওপর কৃপা করেন, তখন সেই ব্যক্তির রূপের মধ্যেও একটা পরিবর্তন লক্ষ্য করা যায়। কারণ আধ্যাত্মিক বলের কারণে তার মধ্যে এই ধরনের পরিবর্তন আসা শুরু করে এবং তার মুখের এই দিব্য ভাবের কারণে প্রত্যেকটা মানুষ তার মুখের দিকে তাকালে আকর্ষণ বোধ করে এবং মনে মনে শান্তি অনুভব করে। এবং যার মুখের মধ্যে এইরকম পরিবর্তন আসে সে নিজেই জিনিসটাকে তার ভালোভাবে প্রত্যেক করতে পারে যে তার মুখে একটা দিব্য ভাব ফুটে উঠেছে এবং এটা তার জন্য অন্তত ভালো একটি চিহ্ন যা ঈশ্বর দ্বারা সে স্বয়ং নিজে পেয়েছে। তৃতীয় যে চিহ্নটি আছে সেটা হলো শরীরের চারপাশ থেকে বা শরীর থেকে সুগন্ধ আসা। বন্ধুরা, এই জিনিসটা হয়তো আপনারা কখনো কখনো লক্ষ্য করে থাকবেন। যখন কোনো বড় সাধু কিংবা মহাপুরুষদের কাছে যাওয়া যায় তখন সেই সাধু বা মহাপুরুষের শরীর থেকে এক দিব্য সুগন্ধ অনুভব করতে পারা যায়, যা আপনার মনকে একদম প্রসন্ন করে দেয়। শাস্ত্রে এই ব্যাপারে বলা হয়েছে যে ব্যক্তি ভগবানের কৃপা লাভ করে তার শরীর থেকে এক দিব্য সুগন্ধ বের হতে থাকে এবং এটাও বলা হয়েছে যে এরকম ব্যক্তির আশেপাশে অন্য যোনি থেকে আসা বিভিন্ন দৈব আত্মা ঘোরাফেরা করে এবং তাকে রক্ষা করে। এই সুগন্ধ এইসব দৈব আত্মা থেকে নির্গত হয়। আবার অনেক ক্ষেত্রে সেই সুগন্ধ সেই ব্যক্তির দৈব শক্তির কারণে তার শরীর থেকে সুগন্ধ বেরোনো শুরু হয়। এই সুগন্ধটা তার আশেপাশে থাকা প্রত্যেকটা মানুষই পায়। চতুর্থ যে চিহ্নটির কথা আমি বলবো সেটি আপনি নিজের শরীরে পাবেন না। এটি আপনি তখন পাবেন যখন আপনি কোনো পশু পাখির সামনে যাবেন। আপনি হয়তো এটা লক্ষ্য করে দেখবেন যে অনেক সময় কোনো কুকুর সে হয়তো প্রচণ্ড হিংস্র এবং তাকে সবাই ভয় পায়, কিন্তু আপনি যখন তার সামনে যান সে একদম শান্ত হয়ে যায় এবং আপনার কাছে এসে আপনার আদর পাওয়ার চেষ্টা করে এবং এটি সব প্রাণীর সাথেই হয়।
যখন আপনি কোনো পশু পাখির কাছে যাবেন এবং সেই পশু বা পাখি সে নিজে থেকে আপনার কাছে এসে আপনার আদর পেতে চাইবে বা আপনার কাছে এসে শান্ত হয়ে বসে থাকবে ভগবানের দিব্য শক্তির কারণে, সেই পশু পাখিও আপনার কাছে এসে দিব্য শক্তির অনুভব করতে চায় এবং তারা যখনই আপনার কাছে আসবে অত্যন্ত আনন্দ বোধ করবে। পঞ্চম যে চিহ্নটি আপনি বুঝতে পারবেন সেটি হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি চিহ্ন, যে চিহ্নটি হয়তো সবাই নাও পেতে পারে। যখন আপনার প্রতি ভগবান প্রসন্ন হয়ে কৃপা করেন তখন আপনি লক্ষ্য করবেন আপনার দুই ভ্রুর মাঝখানে অর্থাৎ কপালের মাঝামাঝি জায়গায় যেখানে আজ্ঞাচক্র অবস্থিত সেই জায়গাটা নিচ থেকে চিনচিন করতে শুরু করে। অর্থাৎ আপনার মনে হবে যে কেউ যেন আঙ্গুল দিয়ে হালকা করে আপনার দুই ভ্রুর মাঝখানে চাপ দিচ্ছে। বন্ধুরা, এই সংকেতটি অত্যন্ত বড় একটি সংকেত যা বোঝায় আপনার আধ্যাত্মিক জীবন অন্তত উন্নত হতে চলছে এবং স্বয়ং ভগবান আপনাকে সেই পথে যাওয়ার জন্য কৃপা করছেন। এই ধরনের চিহ্ন আপনার আজ্ঞাচক্র অর্থাৎ তৃতীয় নেত্র খোলার একটা বড় ইঙ্গিত প্রদান করে। বন্ধুরা, যদি এই ধরনের সংকেত আপনিও পেয়ে থাকেন তাহলে বুঝবেন স্বয়ং ভগবান আপনাকে প্রতিনিয়ত দেখছেন এবং আপনাকে আধ্যাত্মিক জীবনে উন্নতি করবার জন্য সাহায্য করছেন। আপনিও যদি পাঁচটি সংকেতের মধ্যে কোনো একটি পেয়ে থাকেন তাহলে কমেন্টসে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। এবার আসুন ভগবান শ্রীকৃষ্ণের কিছু অনুপ্রেরণামূলক বাণী। দুঃসময়ে অন্ধকার কখনো কখনো আমাদের জীবনে সবচেয়ে উজ্জ্বল মুহূর্তটির দরজা খুলে দেয়। অতিরিক্ত অহংকার পতনের লক্ষণ, অতিরিক্ত সরলতা ঠকে যাওয়ার লক্ষণ। সবাই বলে একজন চলে গেলেও জীবনটা থেমে থাকে না, তো সত্যি তো এটাই, জীবনে হাজার কেউ এলেও ওই একজনের শূন্যতা থেকেই যায়। যে তোমাকে কষ্ট দেয় তাকে ভালোবাসতে পারো, কিন্তু যে তোমাকে ভালোবাসে তাকে তুমি কষ্ট দিও না, কারণ পৃথিবীর কাছে হয়তো তুমি কিছুই নও, আবার কারো কাছে তুমি তার পৃথিবী। কষ্ট কখনো কাউকে কষ্ট দেয় না, সুখী মানুষকে কষ্ট দেয়। তাই সুখের পেছনে ঘুরে সময় নষ্ট করো না, দুঃখকে আমন্ত্রণ জানানো ছাড়া আর কিছু নয়। সোনা এবং লোহা কোনটি বেশি বহুমূল্য? সবাই বলবে সোনা, ঠিকই, কিন্তু সোনা জিনিসটা আমরা সিন্ধুকে লুকিয়ে রাখি, তাই বলে আমাদের কোনটির ওপর ভরসা বেশি, সোনা নাকি লোহা?
ভগবান বলেন, রাতে ঘুমানো যাওয়ার আগে সবাইকে ক্ষমা করে দাও, তাহলে তুমি ঘুম থেকে ওঠার আগে আমিও তোমাকে ক্ষমা করে দিব। যদি আপনার দ্বারা কোনো ব্যক্তি মনে কষ্ট পেয়ে থাকে, তাহলে আপনিও মনে মনে ক্ষমা চেয়ে নিন। আর যদি আপনি কারোর দ্বারা কষ্ট পেয়ে থাকেন, তাহলে তাকে ক্ষমা করে দিন এবং সব দুঃখ ভগবানকে সঁপে দিয়ে নিশ্চিন্তে থাকুন। বিশ্বাস করুন, এতে আপনার জীবন অনেক সুখ শান্তিতে ভরে উঠবে। প্রার্থনা আর ধ্যান দুটোই জীবনের অপরিহার্য, কারণ প্রার্থনার মাধ্যমে ভগবান আপনার কথা শুনে আর ধ্যানের মাধ্যমে আপনি ভগবানের কথা শোনেন। গীতায় বলা হয়েছে, যদি আপনি কোনো ব্যক্তির মধ্যে ভালো কিছু দেখতে পান, তাহলে ভালো সে নয়, ভালো আপনি, কারণ তার ভালো দিকটা দেখার দৃষ্টি আপনার কাছে আছে। দুর্বৃত্ত মানুষদের যদি উপদেশ দিয়ে কাজ হতো, তাহলে ভগবান শ্রীকৃষ্ণ কখনো মহাভারত হতে দিতেন না। আমাদের কাছে যেটা আছে তার আনন্দ তখনই উপভোগ করতে পারবো যদি আমাদের সেই চিন্তা ছেড়ে দেই যে আমাদের কাছে কি নেই। যে কোনো সমস্যার মাত্র দুটি সমাধান থাকে। প্রথমটি হলো হাল ছেড়ে দেওয়া আর দ্বিতীয়টি হলো সমস্যার মোকাবেলা করা। ভালো সময়ের অপেক্ষায় যে বসে থাকে তার জীবন থেকে কখনো খারাপ সময় যায় না। ভালো সময় নিজ থেকে কখনো আসে না, তাকে নিয়ে আসতে হয়। প্রকৃত বড় মানুষ সে যার সামনে কোনো মানুষ নিজেকে ছোট মনে করে না। আপনি সফল হতে চাইলে জীবন আপনাকে অনেক পরীক্ষা নিবে এবং যাচাই করবে এবং আপনার সেই সব পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এই সংসারে জ্ঞানের সমান পবিত্র কোনো সাধনা হতে পারে না, আর জ্ঞান লাভের ইচ্ছা থাকলে তবেই জ্ঞান লাভ সম্ভব। তাহলে বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। যদি video টি আপনার ভালো লেগে থাকে তাহলে video তে একটা লাইক করতে ভুলবেন না।